পাঞ্জাবে মকর সংক্রান্তিকে লোহড়ি বলা হয়। এই পার্বণ মাঘী নামেও পালন করা হয়। উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডে খিচুড়ি পার্বণ বলা হয়। পবিত্র স্থানে মেলা লাগে, একে মাঘ মেলা নামেও জানা যায়। পশ্চিমবঙ্গে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা সর্বপরিচিত। বুন্দেলখণ্ড এবং মধ্যপ্রদেশে মকর সংক্রান্তি সাকরাত নামে পরিচিত। মহারাষ্ট্রের ন্যায় গুজরাতেও ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে এই পার্বণ পালন করা হয়। সূর্যের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করার জন্য অনেক স্থানে ঘুড়ি ওড়ানো হয়। দক্ষিণ ভারতেও ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে সূর্য উপাসনা করা হয়। অন্ধ্রপ্রদেশে এই পার্বণ 4 দিন পালন করা হয়। প্রথম দিন ভোগী, দ্বিতীয় দিন সংক্রান্তি, তৃতীয় দিন কনুমা এবং চতুর্থ দিন মক্কনুমা নামে পালন করা হয়। কেরলে আয়াপ্পা স্বামীর ভক্তরা মকর সংক্রান্তির পূর্বে 40 দিন ব্রত রাখেন। প্রতিদিন পূজা, ভজন, কীর্তন করেন। সংক্রান্তির দিনে এই ব্রত সমাপন হয়। শবরীমালাতে আয়াপ্পা স্বামীর মন্দিরে ব্রতের সমাপন ও দর্শনের জন্য লক্ষাধিক শ্রদ্ধালু আসেন। এখানে মকর জ্যোতির দর্শন করেই শ্রদ্ধালুরা ফেরত যেতে আরম্ভ করেন।
सनातन अगरबत्ती, यज्ञ कुंड की विभूति से युक्त सनातन अगरबत्ती, चंदन, चमेली, केवड़ा, चंपा इन सुगंधों में उपलब्ध। सनातन अगरबत्ती का उपयोग करें और देवताओं के चैतन्य का अधिकाधिक लाभ पाए। प्रतिदिन उपयोग करें सनातन अगरबत्ती।